গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ এখন 7:30 বাজে, এই ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে গেছি, এবার যাব বাজার। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি।
বেরিয়ে পড়েছি বাইক নিয়ে বাজারের উদ্দেশ্যে। এই আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, আঁকা বাঁকা রাস্তা, সুন্দর। এই চলে এসেছি অলমোস্ট, আর 2-3 মিনিট লাগবে, বাজার চলে আসবো এখনই। দেখা যাক কী মাছ পাওয়া যায় আজকে। মা বলেছে লোটে মাছ নিতে, দেখি পাই নাকি লোটে মাছ। এসে গেছি বাজার। আজ মঙ্গলবার, বাজার সেরকম বসেনি, জ্যান্ত কই মাছ বসেছে, চিংড়ি মাছ, লোটে মাছ, যেটা আমি চাইছিলাম সেটা তো বসেছে। ঠিক আছে, লোটে মাছ নিয়ে নেবো। আর ওইদিকে বেশি লোক বসেনি, দু চারজন বসেছে আজকে। ওই দেখুন বিড়ালটাকে দেখুন, চিংড়ি মাছ এদিকে। একটু সবজিও নিতে হবে, বেগুন, হয়তো সবজির দোকানে চলে এসেছি, ফ্রেশ সবজি নিয়ে বসেছে, একটু কলা নেবো। বাজার হয়ে গেছে, এবার আমার আরেক যে রথ আছে তাকে একটু পরিষ্কার করার পালা। এই গাড়িটি আমি চালাই, এই গাড়িটা দেখেছেন হয়তো ভিডিওতে। এই গাড়িতেই, এটাই আমার কাজ, আমি গাড়ি চালাই। খুব লেট হয়ে গেছিলো সকালবেলা, তাই বাকি ফুটেজটা দিতে পারলাম না। এই অফিসে বেরিয়ে গেছি, রাস্তার যে ফাঁকাই আছে। আজ আপনারা বিশেষ জিনিস দেখাবো, যে আমাদের হাওড়ায় যে খাটু শ্যাম বাবার মন্দির আছে, শ্যাম বাবার মন্দির, আজ বাবার দর্শন করাবো আপনাদের। 2-5 মিনিটের মধ্যে চলে আসবো, এখনই চলে এসেছি অলমোস্ট। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা রঙের মন্দিরটা, ওটাই শ্যাম বাবার মন্দির। চলুন বাবার মন্দিরে চলুন।
বাবার মন্দিরে এসে গেছি, সবাই বলো জয় শ্রী শ্যাম, জয় খাটু নরেশ কি জয়। উঠি ওপরে আস্তে আস্তে, ওপরে বাবা আছে, বাবার দর্শন আমার সাথে সাথে আপনারাও করুন। আর সবাই মিলে বলুন জয় শ্রী শ্যাম, জয় খাটু নরেশ কি জয়। এইখানে এলে আলাদা রকমই একটা শান্তি পাওয়া যায়। বাবার কাছে এলে, বাবার দিকে তাকালে মন শান্তি হয়ে যায়। দেখুন বাবাকে দর্শন করুন, আমি আর বেশি বকবক করবো না। যদি ভালো লেগে থাকে কমেন্টে জয় শ্রী শ্যাম লিখবেন। আবার দেখা হবে দুপুরের লাঞ্চে।
অফিসে আছি, টাইম হয়ে গেছে দুপুরের লাঞ্চ। সাদা ভাত, মেথি শাক, বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতন, শিম আলু দিয়ে রুই মাছের ঝোল। এই আজকে আমার দুপুরের লাঞ্চ। এখন খাবো মাছের ঝোল।
মাছটাও সেই জাম্বো পিস। সিম, আলু, জিরে বাটা, হালকা পাতলা একটা ঝোল করেছে মা, খুব সুন্দর। মাছটা যেহেতু লোকাল পুকুরের মাছ, আরও বেশি টেস্ট। আর চালানি মাছ হলে কী হয়, একটুখানি মানে মাছের টেস্ট হয় না, কিন্তু লোকাল পুকুরে যে মাছগুলো হয় খুব মিষ্টি হয় খেতে আর খুবই টেস্ট। মাছটা দেখেছেন কিরম ফ্রেশ, সেই টেস্ট মাছটা। মাছটা দেখুন।
সন্ধ্যা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে ধর্মতলায় চলে এসেছি। কিছু খিদে পাচ্ছে। এই বাঁদিক দিয়ে একটা নানপুরি ভাজার লোক আছে, চলুন ওর কাছে গিয়ে খাওয়া যাক। এসে গেছি অলমোস্ট। খুব ভালো নানপুরি করে, দেখি 3টে 20 টাকা নেয়। এই ভাইয়ের দোকানে নানপুরি খুব সুন্দর খেতে। এই যে ভাই ভাই ভাই, এই যে ভাইয়ের দোকান চলে এসেছি। আপনারা আসলেও খেয়ে ট্রাই করতে পারেন, খুব ভালো নানপুরি করে ভাই। আমিও এক প্লেট নিয়ে নেবো নানপুরি। কীরকম ফুলো ফুলো নানপুরি হচ্ছে দেখেছেন? আর বেশিরভাগ জিনিসটা হচ্ছে ফ্রেশ তেলে ভাজে, অল্প তেলে ভাজছে ছেলেটি, কিন্তু নানপুরির স্টাইলটা দেখুন, খালি হাতে করে সুন্দর করে এই এই কি সুন্দর করে নানপুরি হয়ে গেল। এই তেলে দিলে এবার ফুলে নানপুরি রেডি। আমি এক প্লেট নিয়ে নিলাম। এইবার চলুন আমি খাই। আজকের মতন টাটা, বাই।